যারা ডিপ্লোমা সেক্টর অর্থাৎ পলিটেকনিক ইনস্টিটিউটে লেখাপড়া করার স্বপ্ন দেখছেন, এই পলিটেকনিক ভর্তি পরীক্ষায় সম্ভাবনাময় একটি সিলেবাস এবং মার্ক বন্টন আপনাদের সঙ্গে শেয়ার করছি। দু হাজার পঁচিশ সালে এসএসসি কিংবা দাখিল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নিশ্চয় অবগত আছেন, ডিপ্লোমা অর্থাৎ সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি পরীক্ষা দিতে হবে। শুরুতেই বলে নিই, এইখানে সায়েন্স, আর্টস, কমার্স, সেই সাথে আপনার ভোকেশনাল হতে পাশকৃত শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। এই ভর্তি পরীক্ষা সত্তর মার্কের এমসিকিউ এবং তিরিশ মার্ক হবে তার এসএসসি রেজাল্টের ভিত্তিতে। এখন এই সত্তর মার্কের এমসিকিউ কোন কোন সাবজেক্ট, পরীক্ষার সিলেবাস, কত মার্কের প্রশ্ন হবে কোন কোন সাবজেক্ট হতে, যেহেতু এখনও কোনো পরীক্ষার নীতিমালা প্রকাশ হয়নি, পূর্বের অভিজ্ঞতার ভিত্তিতে সম্ভাবনাময় একটি সিলেবাস এবং মার্ক বন্টন আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু এটি diploma in engineering course, so এখানে অবশ্যই সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলো বেশি প্রায়োরিটি পাবে। এই ক্ষেত্রে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত, ইংরেজি, এই চারটি সাবজেক্ট হতে অবশ্যই অবশ্যই পরীক্ষায় প্রশ্ন থাকবে। এর সাথে যদি বাংলা কিংবা অন্য কোনো কিছু সংযুক্ত করতে চাই, তাহলে সেটি আমরা পরীক্ষার নীতিমালা প্রকাশের পরবর্তীতে জানতে পারবো। সো এক্ষেত্রে প্রশ্ন প্যাটার্নটা এমন হতে পারে, গণিতে তিরিশ মার্ক, পদার্থবিজ্ঞানে বিশ মার্ক, রসায়নে দশ মার্ক এবং ইংরেজিতে দশ মার্ক। আরও কিছু পরিবর্তন হতে পারে। অবশ্যই জেনে রাখবেন, এখানে ম্যাথমেটিক্স এবং ফিজিক্স এই সাবজেক্টগুলো অধিক প্রায়োরিটি পাবে। যাদের এসএসসি পরীক্ষায় এই সাবজেক্টগুলোতে সি অথবা ডি আসে, তাদের কিন্তু ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার সম্ভাবনা তুলনামূলক অনেকাংশে কম থাকে। পলিটেকনিক ইনস্টিটিউটে কোন কোন সাবজেক্ট রয়েছে এবং জব ফিল্ডে কোনটার বেশি প্রায়োরিটি, কত ধরনের ডিপ্লোমা কোর্স রয়েছে, এই সকল কিছুর একটি ভিডিও আমরা নেক্সট আপলোড করব। ক্যাপশন এবং কমেন্টে এসএসসি টু ডিপ্লোমা নামে যারা ডিপ্লোমা ভর্তি পরীক্ষা দিতে চান তাদের জন্য একটি গ্রুপ, সকলেই যুক্ত হয়ে যান। উদ্যমের সাথে পথ চলা শুরু হোক আপনার পলিটেকনিকের যাত্রা।